তো বন্ধুরা, আমাদের গ্রামের আজকে monosha pujo অনুষ্ঠান, তো সেই উপলক্ষে গোটা গ্রাম প্রদক্ষিণ করছেন আমাদের ব্যঞ্জন দল। মায়ের নাম গান তাদের ব্যঞ্জন বাঁশিতে তুলে অপূর্ব সুর ছন্দে, অপূর্ব বাঁশির সুর এবং তার সঙ্গে বাদ্যযন্ত্রগুলো অপূর্ব মেলবন্ধন এবং তালসঙ্গত করে গোটা গ্রাম ঘোরানো হচ্ছে। এখন গোটা গ্রামে উদ্দেশ্যে পাড়া ও পাড়া করে আমাদের এটা prabhatferi বলা হয়। তো আগে চেন গানও হতো, তো আজকে এই মুহূর্তে একটা ব্যঞ্জন দল এসে উপস্থিত হয়েছে। কুয়াশাচ্ছন্ন একটা ওয়েদার, ভোরবেলাতে এ পাড়া ও পাড়া করে ঘোরা হচ্ছে। গোটা gram ghora পর দলটি প্রায় 9টা বেজে যাবে। এরপর মন্দিরে এসে সেই দলটি কিন্তু এখনও গ্রাম ঘুরছে। এদিকে মন্দির কিন্তু সাজো সাজো রব। কমিটির ছেলেরা কাল থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। অপূর্ব গাছপালায় ঘেরা আমাদের মন্দিরের চত্বর, অপূর্ব। বসন্তের ঋতুতে আমাদের এই পুজোটা প্রতি চৈত্র মাসের শেষ শনি মঙ্গলবারে হয়ে থাকে। এটা গণক ঠাকুর পুজো করছেন, শীতলা মায়ের শীতলা ষষ্ঠীর পুজো। এটা সকালবেলায় হয়ে থাকে এই ক্ষীরজল নিয়ে। তারপর সবাই কিন্তু উপোস থাকে এবং এই ক্ষীরজল নিয়ে কিন্তু মা মনসাকে পুজো দিয়ে এবং এই শীতলা ষষ্ঠীর চানজল বা স্নান জল, ক্ষীরজল নিয়ে তারপর কিছু খায়। দুপুরে আমাদের মায়ের পূজা, হোম, যজ্ঞ, বলি এবং হরিণট, তারপর হয় হরিণট ছিটানোর পর হয় আমাদের প্রসাদ বিতরণ। তো সমারোহ করে চলতে থাকবে সারাদিন। খুব জাঁক জমাট হয়ে আমাদের এই ভিড় ঠাসা একটা সুন্দর মনোরম চিত্র হয়ে উঠবে আর 1 ঘন্টার পর। তো সুন্দর একটা আবহ, বসন্তের ঋতুতে গাছপালা সবুজ পাতায় আচ্ছাদিত। একে একে অনেকে শীতলা মায়ের পূজা দিয়ে বাড়ি ফিরছে।
সমস্যা বটে।
এই ক্ষীরজল চানজল, মায়ের মা মনসার ক্ষীরজল চানজল নিয়ে যারা উপোস করে আছেন, ব্রত করে আছেন, তারা উপোস ভাঙবেন, কিছু অন্ন বা যে কোনো টিফিন খাবার খাবেন, তারপর আবার মন্দির চত্বরে আসবেন সবাই।
আমাকে দেখাও, মানে একটা দাও ধরা বলে দিলে।
তো আমাদের দোকান বসেছে, মিষ্টির দোকান, ভাজার দোকান, তাছাড়াও নানা রকম খাবারের দোকান। এগুলোতে এখন জেলাপি ভাজা হচ্ছে, দেখুন সুন্দরভাবে শিল্পী কত সুন্দর নকশা দিচ্ছেন দেখুন জেলাপির, ফুটন্ত তেলের উপরে ছেঁকে সেগুলো রসে ডুবিয়ে জিলাপি তৈরি হবে। তো অপূর্ব একখানা চিত্র, স্টেড়েতে কিন্তু সব মিষ্টি সাজানো আছে। এটা কিন্তু মোগলাই এবং চানা মশলা ও বিভিন্ন রকম খাবারের স্টল, বাদাম, ফুচকা, আইসক্রিম স্টল সবই কিন্তু সাজো সাজো রব। ছেলেদের খেলনার দোকানগুলো সাজিয়ে নিচ্ছে, কারণ দুপুরবেলায় এখানে লক্ষাধিক ভক্তের আগমন ঘটবে। এটা আমাদের মন্দির চত্বর, মা মনসার মন্দির। সারা গ্রাম মিলে আমরা এই পুজোটা করে থাকি। প্রচুর আত্মীয় স্বজন কুটুম সব আমাদের এই মন্দিরে উপস্থিত হন। ব্যঞ্জন দলটি এবার ফিরে এলো, মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। গোটা গ্রাম মিলে আমাদের মা মনসা দেবীকে মানিয়ে আমরা মান্যতা দিই বা শ্রদ্ধা জ্ঞাপন করি। মায়ের প্রতি আমাদের শতকোটি প্রণাম, মায়ের কাছে আমাদের আর্তনাদ। সবাই কিন্তু পুজোর থালা নিয়ে এগিয়ে চলল মন্দিরের উদ্দেশ্যে। অপূর্ব একটা মনোরম চিত্র। তো বন্ধুরা, এর পরবর্তী অংশগুলো আমাদের গ্রামের বুকে মা মনসার প্রত্যেকটা পর্ব, প্রত্যেকটা বিষয় এবং পূজার প্রত্যেকটা অনুষ্ঠান সূচি আমি এইভাবেই আপনাদেরকে তুলে ধরব, নিবেদন করব। তো ততক্ষণে আপনারা আমার YouTube channel Partha Chatterjee vlog একটু মুখে থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখুন এবং সহযোগিতার হাত বাড়িয়ে আমার চ্যানেলটিকে একটু ফলো করুন। আমার YouTube channel Partha Chatterjee vlog. মা মনসার চরণে শতকোটি প্রণাম জানিয়ে আপনাদের আশীর্বাদ মা মনসার কাছে চেয়ে নিয়ে ভিডিওটা এখানেই রাখলাম।